Super AMOLED display, মিডিয়াটেকের powerful processor আর 6 বছরের সফটওয়্যার আপডেটের মতো অসাধারণ সব ফিচার্সের সঙ্গে স্যামসাং লঞ্চ করেছে তাদের নতুন একটি 5G phone Galaxy A16 5G, যার দাম মাত্র 18,999 টাকা। এই ভিডিওতে আজ আমি স্যামসাংয়ের ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। একে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন, ফোনটিকে কেনা কি আদৌ ঠিক হবে সে সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন এবার শুরু করা যাক। প্রথমে দেখে নিই ফোনটির ডিজাইন কেমন। ব্যাক প্যানেল একদম মিনিমাল, এক সাইডে তিনটি ক্যামেরা মডিউল রয়েছে, একদম S24 সিরিজের ডিজাইন ল্যাঙ্গুয়েজ ফলো করে। আপনি তিনটি সুন্দর কালার ভেরিয়েন্ট পাবেন। প্রত্যেকটি ফোনই পলিকার্বনেটের তৈরি। ব্যাক প্যানেলটা খুবই গ্লসি আর ফ্রেমগুলিতে ম্যাট ফিনিশ রয়েছে। ফোনটিকে হাতে ধরতে আপনার একটু চওড়া মনে হতে পারে। আর ভলিউম এবং পাওয়ার বাটনের পাশের ফ্রেমটা একটু আলাদা। এখানে আপনি হাইব্রিড সিম কার্ড স্লট, তার সঙ্গে পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাবেন, যেটি খুব ভালোভাবেই কাজ করছে। তবে ডিসপ্লেটিকে দেখে আমার মতো আপনি হতাশ হবেন, কেননা 2024 সালের শেষের দিকেও স্যামসাং এই ফোনটিতে দিয়েছে নচ ডিসপ্লে, যাকে দেখতে খুবই কুৎসিত লাগছে। কিন্তু এটি একটি 6.7 ইঞ্চির Full HD plus super AMOLED display, যেখানে 90 হার্জের রিফ্রেশ রেটও রয়েছে। কালার আউটপুট থেকে শুরু করে ভিউ অ্যাঙ্গেল সবকিছু ভালো রয়েছে। রোদের মধ্যে ফোনটিকে আপনি কোনো সমস্যা ছাড়াই ব্যবহার করতে পারবেন। ডিসপ্লেটি বেশ ব্রাইট, পাঞ্চহোল হলে আরও ভালো হতো। তবে পারফরমেন্সের দিকে স্যামসাং এবার অনেকটা ইমপ্রুভ করেছে। এখানে প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 6300, আনটুটু স্কোর 4 লাখেরও বেশি। Day to day task, multitasking ফোনটি খুবই ইজিলি হ্যান্ডেল করতে পারবে। আপনি চাইলে মাঝে মধ্যে টুকটাক গেম খেলতে পারবেন। ফোনটির মধ্যে রয়েছে LPDDR4X RAM, তার সঙ্গে UFS 2.2 storage type. এখানে আপনি 12টি 5G ব্যান্ডের সাপোর্ট পাবেন, সঙ্গে ওয়াইফাই 5 এবং ব্লুটুথ 5.3 রয়েছে। ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে রয়েছে 50+5+2 মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, ফ্রন্টে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবিগুলির কালার কিছুটা ন্যাচারাল, কিছুটা boosted. Dynamic range, edge detection ঠিকঠাক ম্যানেজ করতে পারছে। সোশ্যাল মিডিয়া দেওয়ার মতো ছবি তুলতে পারবেন ফোনটির সাহায্যে। ফোনটিকে চালানোর জন্য রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি, আর এটি 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। সফটওয়্যারের ক্ষেত্রে স্যামসাং সর্বদাই বেস্ট, কিন্তু এবার মনে হয় স্যামসাং আরও নেক্সট লেভেলে চলে গিয়েছে। এই ফোনটিতে আপনি 6 বছর ধরে অ্যান্ড্রয়েড আপডেট এবং সিকিউরিটি আপডেট পাবেন। বর্তমানে ফোনটি অ্যান্ড্রয়েড 14-এর ওপর রান করছে, আর ইউআই হিসাবে রয়েছে ওয়ান ইউআই 6.1। ফোনের সেটিংয়ে এত ফিচার্স রয়েছে যে ফোনটিকে আপনি মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। এমনকি নক্স সিকিউরিটি, স্যামসাং ওয়ালেটের মতো কিছু প্রিমিয়াম ফিচার্স দেখতে পেয়ে যাবেন। অনেক বছর ধরে কোনো ফোনকে ব্যবহার করতে চাইলে এই ফোনটি একদম বেস্ট হবে। অবশেষে ফোনটির দামের কথা বললে এর বেস ভেরিয়েন্টটি শুরু হয় 8 + 128 জিবি থেকে, যার দাম 18,999 টাকা। 8 + 256 জিবির আরেকটি ভেরিয়েন্ট রয়েছে, যার দাম 21,999 টাকা। ফোনটি সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পারেন। তবে আমার মতে ফোনটির দাম অনেকটাই বেশি। এই দামে এখন মার্কেটে এর থেকেও ভালো ফোন রয়েছে। এমনকি স্যামসাংয়ের তরফ থেকেও এই দামে বেশ পয়সাসুল ফোন একটি পেয়ে যাবেন। সেই ফোনটি সম্পর্কে জানতে পাশের ভিডিওটি দেখুন।